হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এটা টাইগার মুরগির বাচ্চা। আসলে যে বিক্রি করতে আসছিল তার থেকে আমরা এটা টাইগার মুরগির বাচ্চা বলে সে বিক্রি করছে, কিন্তু আশেপাশের লোকজন সবাই বলতেছে যে এটা নাকি ব্রয়লারের বাচ্চা, রং করে বিক্রি করছে। আপনি একটু জানান তো যে আসলে এটা ব্রয়লারের বাচ্চা হবে নাকি টাইগারের বাচ্চা হবে? আমি তো আসলে বুঝতেছি না। একটু জানাবেন তো, ব্রয়লারের বাচ্চা হবে নাকি টাইগারই হবে? আজান পড়ে গেছে। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। এটা হচ্ছে আজানের দোয়া। আমাদের কানে যখন আজান আসে তখন আমাদের এই দোয়াটা পড়তে হয়। আমি আরেকবার বলতেছি আজানের দোয়া। اللهم رب هذه الدعوة التامة والصلوات القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন। নতুন একটা চ্যানেল খুলেছি আমি, একটু পাশে থাকবেন সবাই। প্লিজ যাব একটু ট্যাপ ট্যাপ করেন স্ক্রিনের উপরে, একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সবাইকে সবার পাশে থাকার চেষ্টা করব আমি। কে কে বলতে পারবেন এগুলো কি টাইগারের বাচ্চা নাকি ব্রয়লারের বাচ্চা নাকি কক মুরগির বাচ্চা নাকি প্যারেল? কমেন্ট করে জানান তো। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন কমেন্ট করে, যে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা। জি আপু, আপনারা একটু কম, আপু না ভাইয়া বুঝতে পারতেছি না, যারা জয়েন হচ্ছেন একটু কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব ইনশাল্লাহ। সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যে একটু ঘুরে আসবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ মহান রব্বুল আলামিন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন, যার যার ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, আর আইডি থেকে একটু ঘুরে আসবেন, যদি কারো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে রাখবেন, একটা করে কমেন্ট করে রাখবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের পেজে গিয়ে আপনাদের আইডিতে গিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা একটা করে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের আইডিতে গিয়ে ঘুরে আসবো, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। যে সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আপু ভাইয়ারা, আপনারা আমার পেজ আইডিতে গিয়ে একটু ঘুরে আসবেন। এই দেখুন, এই যে আমার আরেকটা মোরগ। সবাই কমেন্ট করে একটু জানান তো মোরগটা কিরকম হয়েছে, কেমন দেখাইতেছে বলেন। একদম পিওর দেশি মোরগ। আমার হচ্ছে তিনটা বড় মুরগি আছে, আর দুইটা মুরগি কোথায় গেছে জানি না। এই মোরগ আর হচ্ছে দুইটা বড় মুরগি। বেসিক্যালি এই তিনটা মুরগি হচ্ছে আমার মা দিছিল, আমার মা আমাকে দিয়েছে। অনেক ছোট বাচ্চা দিছিল, সেই বাচ্চাগুলো এখন বড় হয়েছে, দেখতেই তো পাচ্ছেন কত বড় হয়েছে মোরগটা। মুরগিগুলো ওর থেকে মুরগি দুইটা আরেকটু বড় হয়েছে। দুই পরশু আবার হচ্ছে আমার হাজবেন্ড 6টা টাইগারের বাচ্চা রেখে দিছে। এখন টাইগারের বাচ্চা যার থেকে নেওয়া হয়েছে সে বলছে যে এগুলো টাইগারের বাচ্চা, কিন্তু আশেপাশের লোকজন তো এখন বলতেছে এগুলো টাইগার না, ব্রয়লারের বাচ্চা, রং করে বিক্রি করছে। আপনি একটু কমেন্ট করে বলেন তো যে এগুলো আসলে টাইগার হবে নাকি ব্রয়লার হবে, একটু জানান। ভাইয়া এবং আপুরা, আপনারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করি, কে কোথা থেকে দেখছেন একটু বলেন, আপনাদের সাথে গল্প করি একটু। হ্যালো আপু এবং ভাইয়ারা, আমার আইডিতে গিয়ে একটু ঘুরে আসবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর শর্ট ভিডিওতে ফার্স্ট কমেন্ট করে আসবেন। আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এই যে দেখুন মোরগটা চলে এসেছে, কাছাকাছি চলে এসেছে, কাছের থেকে অনেক সুন্দর দেখা যায়।
সেই সুন্দর, একদম দেশি পিওর মোরগ। দেখুন, দেশি মুরগি খাওয়ার মজাই আলাদা, বিশেষ করে মোরগ আরো বেশি মজা লাগে। ওই দেখুন, ওই যে একটা বাঁশ দাঁড়ায় আছে, ওই জায়গায় আমার দুইটা মুরগি শুয়ে আছে। দেখা যাইতেছে না ক্লিয়ারলি, একটু একটু দেখা যায়। এই যে বাচ্চাগুলো কিনে এমন একটা বিপদে পড়ছি, কি বলবো। সারাক্ষণ মানে যে বাড়ির মধ্যেই থাকতে হয়। বাড়ির মধ্যে থাকতে বলতে এগুলোকে নজরে রাখতে হয়। এই যে দেখতেছেন পলো, পলো দিয়ে ঢেকে রাখছি, উপরে দুইটা ইটও দিয়েছি। তারপরেও ভেজি যে কি চালাক ভাই, কিভাবে কি বলবো। এই যে এইখান দিয়ে আছে না, এই যে বাইরে, এই যে আমার জুতাটা যে জায়গায় আছে দেখতেছেন, এই জায়গাটা খোদল করে, খোদল কইরা ভিতর দিয়া ইঁদুরের মতো খোদল করে, কইরা কিভাবে যেন ঢুকে, ঢুইকে একদম পলর মধ্যে ঢুইকে বাচ্চা নিয়ে চলে যায়। আবার বিড়াল আছে, বিড়ালেও বাচ্চা ধরে। খুবই একটা মুসিবতের মধ্যে আছি, বুঝতে পারছেন? মুরগির বাচ্চাগুলো কিনে এমন যে মুসিবতে পড়ছি। ফার্স্টে আমি কিনতেই চাই নাই যে এরকম ঝামেলা হইব, কিন্তু পরবর্তীতে আপনাদের ভাইয়া হচ্ছে জোর করে কিনছে। তারপরে কিনছি পর থেকে বৃষ্টিতে আরো মানে যে ধরেন একদম অতিষ্ঠ হয়ে গেছি বলতে গেলে। সবসময় ঘরের মধ্যে রাখা লাগে। এই যে এখন বৃষ্টি নেই, এর জন্য বাইরে বের করছে। কি আর বলবো, এই বছরটা 25 সালটা পুরোটাই, পুরো বছরই প্রায় বৃষ্টি হইলো। দুই একদিন ভালো যায় কি না যায়, বৃষ্টি পড়তেই থাকে, বৃষ্টি পড়তেই থাকে। ভাইয়ারা এবং আপুরা আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের সাথে গল্প করতে আমার সুবিধা হবে। একটু কমেন্টস করেন, কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা, প্লিজ একটু কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের সাথে গল্প করতে সুবিধা হবে আমার।
প্রথম দিন আইসে পরে বেশি নড়াচড়াই করে না, এক জায়গায় একদম বসে থাকছি। এখন এই 3-4 দিনের ভিতরে এত পাকনা হয়ে গেছে কি আর বলবো, খুবই পাকনা হয়ে গেছে। দেখেন খাদ্যগুলো পুরো ছড়াইয়া মরাইয়া কি করছে। পরে এই যে পানি দিই, পানি পাত্রটা সকালে দিছিলাম না, এখন দিছি আবার। পানি দিলে হাঁসের বাচ্চার মতো পানির মধ্যে নাইমে গোসল করে। বলেন তো ওরা কি পানির মধ্যে যদি গোসল করে তাহলে কি বাচ্চা থাকতে পারবো? বুঝি না এগুলো, একদম অবুঝ বাচ্চা। হ্যাঁ, মুরগি হইয়া হাঁসের মতো শখ জাগছে, কিন্তু হাঁস যত পানিতে ওরা তো পানিতেই সুন্দর, ওদের কিছু হয় না পানিতে থাকলে, কিন্তু মুরগি তো ভিজা গেলে মারা যাইব, ছোট বাচ্চা। কিন্তু এরা তো বোঝে না সেটা যে মারা যাবে। ছোট ছোট বাচ্চা অনেক কিউট লাগে, কিন্তু হচ্ছে কিছুদিন গেলে কিরকম এই যে ছোট ছোট তুলার মতো পশমগুলো যখন হচ্ছে শেষ হয়ে শক্ত করে বেড়াইব, তখন কিছুদিন আবার হচ্ছে কিরকম জানি লাগে, আবার বড় হয়ে গেলে তখন অনেক সুন্দর লাগে। যে আমাদের এই জায়গা হচ্ছে একজন টাইগার মুরগি পালছিল, মূলত আপনাদের ভাইয়া সেটা দেখেই আর কি অনুপ্রাণিত হয়েছে বলতে গেলে। তো ওনার হচ্ছে এক একটা মুরগি 4 কেজি করে ওজন হয়েছে, এত পরিমাণ বড় হয়েছে আর এত পরিমাণ লম্বা হয়েছে, কি বলবো। এক একটা মুরগি 4 কেজি 5 কেজি এরকম করে ওজন হয়েছে, সবাই দেখে একদম অবাক। একটা মুরগি 1500 টাকা দাম, কখনো শুনছেন? আমি এই ফার্স্ট শুনছি। ওনার হচ্ছে আমাদের বাড়ির পাশেই বাড়ি, একটা মুরগি বিক্রি করলো 1500 টাকা, 4 কেজি ওজনের মুরগি 1500 টাকা বিক্রি করলো। উনি আর কি সেইটা দেখে অনুপ্রাণিত হয়ে বাচ্চা কিনছে। 6টা বাচ্চা 300 টাকা নিচ্ছে, টাইগারের বাচ্চা বলে 50 টাকা পিস, 6টা বাচ্চা 300 টাকা নিচ্ছে। আর ব্রয়লারের বাচ্চা ছিল, ব্রয়লারের বাচ্চা 40 টাকা পিস চাইলো, কিন্তু ব্রয়লারের বাচ্চা আবার হচ্ছে যেহেতু বৃষ্টি নামতেছে, বৃষ্টিতে দেখা যায় যে ব্রয়লারের বাচ্চা টিকে না, হালকা শীতেই মারা যায়, এর জন্য আর কি ব্রয়লারের বাচ্চা নেওয়া হয়নি। এই লেয়ারের বাচ্চা, লেয়ার না ইয়া কি বলে টাইগার, দেখি টাইগারের কেরামতি দেখি। আশেপাশে সবাই তো ভয় দেখাইতেছে যে এগুলো টাইগার না, ব্রয়লারের বাচ্চা রং করে বিক্রি করছে, তারা ধরতে পারস নাই।
এখন তো কিনা লাইছি, কইলেও কিছু করার নাই। দেখা যাক কি হয়। اللهم رب هذه الدعوة التامة والصلوات القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। সবাই এখন আসরে আজান হইতেছে, সবাই দোয়াটা একটু পড়ে ফেলুন। আসলে মানে আজান শুনলে এই দোয়াটা পড়তে হয় আর কি, এর জন্য বললাম। আজান হচ্ছে, সবাই দোয়াটা পড়ে ফেলুন। اللهم رب هذه الدعوة التامة والصلوات القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। আগে ওই যে এখন তো সবাই হচ্ছে ওয়াইফাই লাগায়, তারপরে ডিশের লাইন আইসা বিটিভি ভুলে গেছে। আমারও মানে যে বিটিভি অত দেখা হয়নি, কিন্তু হচ্ছে বিটিভির আজান আমার কাছে খুব ভালো লাগে। বিটিভিতে হচ্ছে আজান দিলে আজানের পর পর আজান শেষ হলে এই দোয়াটা পড়তো, আমার কাছে খুবই ভালো লাগে বিটিভির আজান, তারপরের এই দোয়া অনেক ভালো লাগে। আমি এখনো মাঝে মাঝে চেষ্টা করি শোনার। আচ্ছা, সবাই আমার চ্যানেলটা একটু ঘুরে আসো, ঘুরে এসে শর্ট ভিডিওতে একটা করে কমেন্ট দিয়ে রাখো। কমেন্ট ধরে আমি তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো এবং তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করো। আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহীনে। তোমায় গো অন্য কারণা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। Thank you. যে যেখানটা দেখেছেন সবাইকে ধন্যবাদ। আমি এখন আমার লাইভ থেকে চলে যাচ্ছি।